আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আপনাদের দেখাবো গরুর ভুড়ি বা বট যেটাই বলেন, গরুর ভুড়ি সবার প্রিয়। তো প্রথমে আপনারা দেখেছেন যে তেল দিয়ে কড়াইতে এখন পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করছি। পেঁয়াজটা একটু ভালো করে হয়ে গেলেই আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দিব। কারণ গরুর ভুড়ি এরকম একটা জিনিস, বা বট যে দেশের ভাষায় বলেন, যে এলাকার ভাষায় বলেন, মানে এটা একটা খুব মজার জিনিস। এটার মানে যে পছন্দ করে তো অফকোর্স আমাদের ঘরে মানে গরুর বটটা একদম প্রিয় খাবার। তো আজকে আপনাদের সেটাই দেখাচ্ছি। পেঁয়াজটা অনেকক্ষণ ধরে দেখতেছেন নাড়ছি, নাড়ার পর ভালো করে একটু ইয়া হলে এখন দিয়ে দেব হলুদ, মরিচ, ধনিয়া, এই তিনটা একসাথে দিয়ে ভালো করে মশলাটা কষাবো। কষিয়ে তারপর হালকা একটু পানি দিয়ে দিব। মশলাটা কষানো হালকা একটু পানি দিয়ে এটা একটু নাড়াচাড়া করবো যেন মশলাটা ভালো করে যখন তেল বের হবে তখন আমরা মশলা যদি ভালো করে কষানো না হয় আসলেই কোনো তরকারির মধ্যে কোনো স্বাদ হয় না। আপনি যতভাবে রান্না করুন মশলাটা ভালো করে কষানো হতে হবে। মশলা কষানো না হলে তরকারির স্বাদ আসে না। তো এখন আমি মশলা কষানো দেখতেছেন তেল বের হয়েছে। এখন এই যে আদা রসুন এগুলি দিয়ে সব কিছু দিতেছি। আমাদের বাসায় আদা রসুন একসাথে সব কিছু দিয়ে দেই। আমি একটু পরে বা 10 মিনিট পরে বা আগে এগুলি একসাথে সব একসাথে আমি দিয়ে দিই। আদা বাটা, রসুন বাটা, তারপর জিরাটা আমি গুঁড়া করে রাখি ম্যাক্সিমাম। এখন আগে মানুষ জিরা বাটতো, এখন তো জিরা বাটা হয় না। সো এখন মানুষ জিরা গুঁড়াটাই করে রাখে এবং সেটাই মানুষ ব্যবহার করে। যে আপনারা দেখতেছেন যে ভালো করে মশলাটা কষাইতেছি, একদম তেল বের হওয়া না পর্যন্ত আমি এটাকে নাড়তেই থাকবো। এখন দিয়ে দিব গরুর। এখন বটটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করব। আপনাদের যদি লাগে আর একটু পানি দিবেন হালকা, তো তারপর পানি পরে দেওয়াই ভালো। মশলাটা সবগুলো একসাথে মিশিয়ে ভালো করে মেখে তারপর পানি দেওয়া ভালো। অনেকে আবার একসাথে হাত দিয়ে মেখেও বসায়, তো আমি মশলাটা কষে বসাতে পছন্দ করি, কষিয়ে বসালে ভালো লাগে। যে কষাইতেছে এখন দেখবেন আস্তে আস্তে যখন তেল না ওঠা পর্যন্ত কষাতেই থাকবেন। অনেক দেশে আমি দেখছি কি গরুর ভুড়ি বট যেটাই বলেন সেটা একদম ছোট ছোট করে অনেকে আলু দিয়ে রান্না করে। আমি রংপুরের বিশেষ করে যারা, তাদের দেখছি একদম আরও ছোট ছোট করে কেটে একদম ভাজা ভাজা করকরা করে ওনারা খায়। করকরাটা মানে আমাদের বাসায় করকরাটা আসলে কম পছন্দ করে এভাবে, মানে করকরাটাকে এরকম শক্ত শক্ত লাগে, মানে কেউ খেতে পারে না। মানে এক এক দেশের এক এক পছন্দ আর কি, সেটা এটা এক এক দেশের এক এক পছন্দ। তো আমাদের পছন্দ এরকম করেই যে কষালাম, কষিয়ে হালকা একটু আবার পানি দিয়ে দিব। কষানোর পর আর একটু পানি দিলে দিয়ে আবার ঢেকে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যে আবার খুললাম, এই যে আবার খুললাম, খুলে দেখেন আমরা এইভাবেই খেতে পছন্দ করি, মানে এর চেয়ে বেশি শুকাই না, কারণ গরম করতে করতে তো একসাথে তো সব খাওয়া হয় না। তো গরম করতে করতে এমনি একটা গরুর ভুঁড়ি ভাজা হয়ে যায়। বেশি করকরা মানে আমাদের পছন্দ না। এটা যেরকম সচরাচর মানুষ মাংস রান্না করে সেরকমই আর কি, যেভাবে মাংস রান্না করে। এই যে দেখুন আমি দেখতেছি সিদ্ধ হয়েছে কি না গরুর বট, কারণ অনেক দিন আগে এনে রাখছি তো এটা দেখতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বট রান্না শেষ।